বকিৃতত অ सতাමना পাচමসা दुকাना পা ना स সতে হসাබ තිना स्यना অটি ফিরেগা চোরা বড় হরিণা হরা শ্রদ্ধাবান উভাসক আমার বেকুণ পরিচিত দেবমানবর হিতসুক মঙ্গলত্রী গরদ আলিনে বুদ্ধর সৈতরবাণী শুনিল সেলগে সামর্থ্য অনুসারে যা জুৰি পাৰে চিনি দান গল এতিয় খোলাবিজু ধৰ্ম দিবাৰগে ভেগৱাকে বুদ্ধৰে ধৰ্মৰে পূজনীয় বিকু চংঘৰে শ্ৰদ্ধা কৰি বন্দনা গজাঙৰ তোমাৰ বে কোণৰ হিত চুক মংগল এই কামনা কৰিনেই অকা পুণ্য ৰাশি দান কৰি ডাঙৰ উম ক'লে যে গাঁঠাব সৈ যাওঁ চিৰিয়েল এনে চাঙাই দে তে বেছিৰিয়ালে হ'লে ওলাব দেই যে গাঁঠাব সৈ যাওঁ চিৰিয়েল লাইক বুদ্ধৰ ফালি গাঁঠা তে আমি বেচনা কৰিব ৰাখে তে ফালি গাঁঠাক ক'লে একো গম্ভীৰ লাই দিয়া দে তে বুদ্ধ হৈ যায় চ'ত বিক্ষিপ্ত চিত্ৰ নেকাকো যাৰা মানে চাংমাহ সদায় বুজাই থাকিলে যাৰা চেতেৰা চিত্ৰ লয় যাৰা মানে চেতেৰা ক্লিয়াৰ কৰি বুজি নোৱাৰ মানে দলে তই যদি মই সিহঁত ধৰ্ম দেশনা কৰো সিহঁত আগত তই চিত চিন্তা কৰে তলে চিত্ৰ চেতেৰা আগে তাৰ মনে হলে চিত্তব এক জায়গা দিনে হতে ধর্ম প্রধান করি বিক্ষিপ্ত চিত্তেকা গো যারা ধর্ম প্রধান শুনুন সাম্মা মানা পাচ্ছি তারা সম্যক ধর্ম বুঝি নাম্মানা পাচ্ছি হঠাৎ দৌড়ি গম ধর্ম তারা বুঝিলে ন আবাস্য মানা সাদাম্মা দুঃখনা ফি মুি যদি সম্মক ধর্ম বুঝি নয় আবাচ্ছে মানে সাদাম্মা দুঃখানা ফারি মুচ্ছতি যদি বুঝি তলে তাহলে তার দুঃখ তো মুক্ত করতো না তুমি যদি পঞ্চশীল বুঝি নয় অহো তৃষ্ণা অদর বেলা লোক তাহলে আমি দুঃখ তো এনে মুক্ত হবো নি সবাই পঞ্চশীল ন ভালে সেই করি মুক্ত হবার সম্ভব নয় কেন তে আবাচ্ছে মানে সাদাম্মা দুঃখানা ফারি মুচ্ছতি যদি সম্মুখ ধর্ম বুঝি নয় তে দুঃখ মানে মুক্ত হয়ে আদে টেপু নি পিন্দু হানক কণ বে কুণে ছতা করে দর্মদা শ্রবণ করি এর দান ঘাতে